নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। প্রথমে আমি কেটে নিয়েছি কুমড়ো আর আলু আর পুঁই শাক। এই পুঁই শাকটা হচ্ছে আমাদের বাড়িতেই, বাড়ির গাছের পুঁই শাক। প্রথমে কড়াইতে তেল দিয়ে রুই মাছের মাথাগুলো নুন হলুদ মাখিয়ে ভেজে তুলে নেব। তুলে নেওয়ার পরে সেই তেলে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দেব। দেওয়ার পরে কুমড়ো আর আলুগুলো দিয়ে দেব। তার মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে ভালোভাবে এটা ভেজে নেব। এবারে পুঁই শাকগুলো একে একে দিয়ে দেব। কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেগুলোও দিয়ে দেবো। আর দিয়ে দেবো একটু চিনি, চিনিটা একটুখানি বেশি দেবে। আর যে মাছের মাথা আমি ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। দিয়ে যেহেতু বাড়ির পুঁই শাক, সিদ্ধ হবে কি হবে না তা তো বলতে পারছি না, তার জন্য অল্প একটু জল দিয়ে এটাকে সিদ্ধ বসিয়ে দেবো। তারপরে তুলে দেখলাম যে ভালো সিদ্ধ হয়ে গেছে। এবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এটাকে মাখা মাখা করে নামিয়ে ফেলবো। তো আজকে তোমাদের পুঁই শাকের চচ্চড়ি কেমন লাগলো আমাকে জানিও। টাটা।